তো কে কোথায় আছো চলে এসো লাইভ। অনেকদিন পর লাইভ শুরু করলাম এবং অনেকদিন পর লাইভ জয়েন করলাম। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্ট বলো। নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। চুপ, একদম চুপ। তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। অনেকদিন পর লাইভ চলে আসলাম। তো তোমরা কে কেমন আছো বলো প্লিজ কমেন্ট করে। অনেক দিন থেকে তোমাদের সাথে গল্প হয় না, আর হয় না বিশেষ কিছু কারণে। বিবেক নামলো। নমস্কার, আমার লাইভে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে বলো। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে। সুব্রত রয়, হাই হাই দোস্ত, কেমন আছো বলো?
ভালো আছি।
অ্যান্ড কোথা থেকে দেখতেছো, তোমার বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে বলো। অনেকদিন পর আজকে লাইভ শুরু করলাম, প্রায় 1.5-2 মাস হয়ে গেল লাইভ করছি না বিশেষ কিছু কারণে।
একদিন তো করলাম, একদিন তো করলাম, আরেকদিন করলাম, আরেকদিন করলাম।
চেষ্টা করব আজ থেকে কন্টিনিউ করার জন্য। তো তোমরা আমার পাশে থেকো। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ। লাইভটিকে একটু লাইক দিয়ে শেয়ার সহযোগিতা করবেন। Hello hello hello, Subrata Roy, hello দোস্ত, কোথায় আছো এবং কেমন আছো বলো? এক মিনিট গাইস, চলে আসলাম। নমস্কার বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে। তো তোমরা কে কোথায় আছো ফটাফট চলে এসো, জয়েন হয়ে যাও আমার লাইফে। হ্যালো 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 চেক, পারলে আমার লাইভটিকে একটু শেয়ার করে দিন। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি খুব ছোট ইউজার, জানি আমার ভিউজ কম, তাও তোমাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি। Hello check, hello.
বসে থাকতে থাকতে ঘুম পাই যায়। তো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য আবার চলে এসেছি লাইভ সরাসরি এই মুহূর্তে। নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইভটিকে দেখার জন্য প্লিজ কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। সো হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam. Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে বলো। সরাসরি লাইভ কথা হচ্ছে তোমাদের সাথে। তোমাদের কিছু জানার থাকলে কি তোমাদের কিছু বলার থাকলে প্লিজ অবশ্যই বলতে পারো। যদি কিছু সহযোগিতা করার দরকার তাহলে অবশ্যই করব। আর আমি খুব একটা ছোট ইউজার, প্রায় নতুনই বলা চলে। 2 বছর থেকে ইউটিউবে কাজ করতেছি পার্ট টাইম হিসাবে। তোমরা আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে নেক্সট ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারি আর কি। প্রায় প্রতিদিনের মতো আমি মানে প্রতিদিনই আমি ভিডিও আপলোড করি, শর্ট ভিডিও, দিনের 9টা। তো আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলে যদি ভিডিও না দেখে থাকো তো অনেক ভিডিও পড়ে আছে, প্রায় 2000-এর মতো প্রায়, তোমরা প্লিজ চেক করে আসো। এটা শ্রাবণ মাস, সবাইকে গুড ইভিনিং। সবাই শ্রাবণ মাসে কে কে বোলবমে গেছো বা বাবাধাম জল্পেশ কে কে গেছো প্লিজ কমেন্ট করে বলো। আমার লাইভটিতে জয়েন কে কে আছে প্লিজ কমেন্ট করে বলো। হ্যালো নমস্কার, আমার লাইভে কে কে আছো প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো সুব্রত রায়, তুমি কি আমার লাইফে আছো? ফুলবাড়ি, সুব্রত রায়, তোমার বাড়ি ফুলবাড়ি। ফুলবাড়ি কোথায়? অ্যান্ড আমারও তো পাশেই ফুলবাড়ির বাড়ি। আমাকে চেনো তুমি? সুব্রত রায়, সুব্রত রায়, প্লিজ কমেন্ট করে বলো ফুলবাড়ির কোন পাশে তোমাদের বাড়ি? ফুলবাড়ি তো চিনি। হাই বলো।
আমাকে চেনো তুমি? হ্যাঁ, কমেন্ট করো। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো প্লিজ জয়েন হয়ে যাও আমার লাইভে সরাসরি। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাপোর্ট চাই এই মুহূর্তে। প্রায় অনেকদিন পর লাইভ আসলাম। হ্যালো, আর্মি মানে বুঝলাম না। আর্মি মানে বুঝলাম না কি বললে। আর্মি মানে? হ্যালো, না মানে কি, ভালো করে বলো যাতে পড়তে সুবিধা হয়। ওর মেয়ে মানে সুব্রতর মেয়ে নাকি? So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছি লাইভ সরাসরি। ইতিমধ্যে আমার ইউটিউব চ্যানেলে তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো সুব্রত রায়? এটা কোনো কথা হলো? তোমার লেখা আমি বুঝতে পারছি না, প্লিজ ভালো করে বলো। তোমার বাড়ির ফুলবাড়ির কোথায়, কোন পাশে? আমি ফুলবাড়ি আমি চিনি, বললে একটু সুবিধা হতো। অ্যান্ড ফুলবাড়িতে সুব্রত নামে আমি চিনি না কাউকে, তাই বলতেছি আর কি। তুমি কি সে নাকি তার অন্য কেউ, নাকি তোমার কোনো নাম আছে সেটাই বলো আর কি। চলে এসো গাইস, চলে এসো। কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। লাইভে বর্তমানে একা বসে আছি, একজন আছে।
Hello, hello, check, hello, hello, mic testing, hello. ফ্যানটা যে বহুত আওয়াজ করে থাকে। সুব্রত রায়, তুমি কি ভালো আছো বা কেমন আছো? প্লিজ কমেন্ট করে বলো।
আচ্ছা, মুই ভিডিও করি
লোকটা খোলা, লোকটা খোলা না। তোমার ভিডিও দিবে, খোলা।
মুই ভিডিও দেখবো।
কত মেয়াও, কত মেয়াও। ডালা দেখা, ডালা দেখা দে। তুমি পোকলা দেখো।
মুই দেখো পোকলা। কার্টুন দেখি।
হ্যালো। সো হ্যালো, নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে বলো। নেট আছে না নাকি?
নাই।
ওই নেটে তো পায় না।
মোর বিশ্ব ফোন কর, বিশ্ব।
বিশ্ব ফোন করলে কি হবে?
হ্যাঁ, দিবে।
নেট ঢুকাই দিবে?
হ্যাঁ।
ঠিক। বেশি ফোন করলে নেট ঢুকাই দিছে?
হ্যাঁ।
বাকি? নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে জানাও। Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে, তোমাদের প্রিয় শ্যাম।
এখন এদিকে তাকাও।
দাঁড়াও, ঘুরাইস না এটা। সো হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে বলো কেমন আছো।
পড়ি যায় মোবাইলটা।
শ্রাবণ মাস শুরু হয়ে গেছে অ্যান্ড 2 নম্বর সোমবার। কালকে খুলাইস না এটা।
ভালো করে, ভালো করে।
নেটে বানাবে, নেটে।
এই জল ভরা খেলা কেন তো? ওইখান দিয়ে খেলা।
ওখান গরু ওষুধ, ওষুধ ওইখান।
তো হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো প্লিজ চলে এসো।
আউ আওয়া আওয়া।
লাইভ চলছে এই মুহূর্তে সরাসরি তোমাদের প্রিয় Gramar Chele Shyam।
দে মোর মামা পড়িবে।
দাঁড়া না রে, তুলিবি আস্তে করে।
পড়িবে পড়িবে।
সো হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam। Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে বলো। ওষুধ রে ওইখানে, ওষুধ রে গাধা, আরে চুপচাপ করে বস না, ওই বসে ফেনে রাখা। Hello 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 check hello. So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam। Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে বলো। তোমাদের সাথে কথা বলার জন্য আবারও চলে এসেছে লাইভ সরাসরি আমার প্রিয় বন্ধুগণ। Hello check hello. So hello everyone, welcome back to my YouTube channel. দেখ এটি যে রাও করেন তুই কথা করিস, বাইরে বাইরে যায়, টাওয়ার পায় না, বাইরে যা।
Hello,
Hello check hello hello mic testing hello hello check hello.
আসে না।
ঘুরে টাওয়ার পায় না, বাইরে জানা।
ভাইয়া তো পাবো।
Hello check. নমস্কার বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam। Live চলছে এই মুহূর্তে, তোমরা কে কোথায় আছো প্লিজ জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি লাইভ সরাসরি। Hello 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 check hello hello check hello. নমস্কার বন্ধুগণ, thank you আমার এত ভালোবাসা দেওয়ার জন্য, মন থেকে শুভেচ্ছা সবাইকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে। গুড ইভিনিং। কটা বাজে? গুড আফটারনুন সবাইকে, চলে গেছে। তো অনেকদিন পর লাইভ আসলাম, কথা বলো আমার সাথে। কে কে আছো জয়েন হয়ে যাও, আর যে যে এখনো হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের সাথে কত গল্প করতে, আড্ডা দিতে চলে এসেছি আবারও লাইভ। আজকে যাব বলিগম জল্পেশ মন্দির।
তো তোমাদেরকে গুড নিউজটা দেওয়ার জন্য চলে এসেছি। জানি না আজকে ভিডিও করতে পারবো কিনা, আমার মোবাইল খুব ভালো না আর কি, ক্যামেরাটা নষ্ট হয়ে গেছে। Hello check, hello hello, mic testing, hello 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 check, hello hello check, hello. So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো প্লিজ জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছি লাইভ এই মুহূর্তে। অবস্থা টাইট।
বিবেক, ও বিবেক। So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও অ্যান্ড কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখতেছো। আশা করি তোমরা সবাই ভালো আছো। অ্যান্ড তোমরা হয়তো ভাবতেছো যে আমার ভিউজ কম, ভিউজ নাই, লাইভে কেউ জয়েন হচ্ছে না। তো সেটা নিয়ে তোমরা কোনো টেনশন করো না, কারণ আমার কি বলবো, কারণ আমি একটা খুব ছোট ইউজার, আমাকে কেউ পছন্দ এখনো করেনি বা শুরু করেনি। আশা করা যায় খুব শীঘ্রই হয়ে যাবে সেটা। আপাতত আমার ইউটিউব চ্যানেলে 2500-এর মতো সাবস্ক্রাইবার আছে। সো এখন তো কেউ কাউকেই দেখতে পাচ্ছি না। প্লিজ তোমরা কেউ যদি দেখে থাকো তো প্লিজ জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য আমি চলে এসেছি লাইভ এই মুহূর্তে। যারা যারা লাইভে জয়েন হয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো হওনি তারা প্লিজ জয়েন হয়ে আমাকে একটু সহযোগিতা করো। তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছে লাইভ। তোমাদের যদি কিছু বলার থাকে, কিছু জানার থাকে অবশ্যই বলো, আমি তোমাদেরকে সাপোর্ট করব, তোমাদেরকে একটু সহযোগিতা করব। অ্যান্ড আমার খুব ভালো লাগবে তোমরা যদি আমার লাইভে জয়েন হয়ে থাকো। একটু আড্ডা দেওয়া হবে, গল্প করা হবে, টাইম পাস হবে, কেমন? যদি কারো হাতে সময় থাকে, আমি জোর করছি না যে কাজকর্ম ফেলে রেখে আমার লাইভটিতে জয়েন হয়ে যাও। কারো হাতে যদি সময় থাকে প্লিজ কমেন্ট করো। আজকে এই রাতে আমি তোমার সাথে, আজকে এই রাতে আমি তোমার সাথে, তারপরে ড্যাশ ড্যাশ ড্যাশ, তোমরা বলো কি হবে। রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। রং লেগেছে মনে রং লেগেছে, টুনি নাকি সিনেমার নায়িকা হয়েছে। পাশের বাড়ির চ্যাংড়া গুলা চোখ টিপা মারে, হিন্দি গানের সুরে সুরে চোখের ইশারায় নাচে। পাশের বাড়ির চ্যাংড়া গুলা চোখ মারি প্রেম করিতে জানে, হিন্দি গানের সুরে সুরে। थोड़ा थोड़ा जानता है, हम ज्यादा नहीं जानता है। अगर ज्यादा जानेगा तो हम तो सिंगर बन जाता।
So hello everyone, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live এই মুহূর্তে চলছে। তোমরা কে কোথায় আছো প্লিজ কমেন্ট করে জানাও। রং লেগেছে মনে, রং লেগেছে, তুমি নাকি সিনেমার নায়িকা হয়েছে।